ফের একেবারে ধুমধুমার পরিস্থিতি তৈরি হচ্ছে, পুলিশের সঙ্গে একেবারে দফায় দফায় গন্ডগোল। আমি একটু ছবিটা দেখাতে বলবো, আমার সহকর্মী তাপস বিহারী সেই ছবি তুলে ধরছে। কিছুক্ষণ আগেই আমরা দেখলাম যে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে পুলিশের কিন্তু একটা দফায় দফায় গন্ডগোল, সেই গন্ডগোল কিছুক্ষণ আগেই এখানে হলো। এবং আমরা জানি যে স্কুল সার্ভিস কমিশনের যে চেয়ারম্যান, সেই চেয়ারম্যান কিন্তু প্রায় একদিন ধরে কিন্তু ঘেরা হয়ে আছেন, তিনি এখনো পর্যন্ত বেরোতে পারেননি। এবং মাঝে মাঝেই পুলিশের তরফ থেকে আমরা দেখছি পুরো জায়গাটা ঘিরে রাখা হয়েছে এবং শিক্ষকরা তারা রোদ জল বৃষ্টিকে উপেক্ষা করেই বলা যেতে পারে তারা কিন্তু আন্দোলনে সামিল হয়েছে। কালকে সারা রাত তারা এখানে এইভাবেই অবস্থান বিক্ষোভে সামিল হয়েছিলেন এবং আমরা জানি যে কিভাবে তারা রাস্তার রাস্তাতেই তারা শুয়েছিলেন, সারা রাত জেগে তারা কিন্তু বিক্ষোভ দেখিয়েছে। মূলত তারা একুশ তারিখ আমরা জানি যে SSC র পক্ষ থেকে যে তালিকা, সেই তালিকা প্রকাশ করার কথা ছিল, কিন্তু কালকে সেই যোগ্য অযোগ্যদের তালিকা, সেই তালিকা কিন্তু এখনো প্রকাশ, সেই সেই তালিকা কিন্তু এখনো পর্যন্ত প্রকাশ হয়নি। এবং তারপরও আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু এই মুহূর্তে দফায় দফায় বিক্ষোভ দেখাচ্ছে। আমি এই গেটের ছবিটা একটুখানি দেখাতে বলবো। ইতিমধ্যেই যে যে মূল যে গেটটা, সেই গেটটাকে কিন্তু ঘিরে রাখা হয়েছে এবং যে যে SSC ভবনের বলা যেতে পারে যে আচার্য ভবন, তার ভিতর দিকে যেরকম পুলিশ আছে, পুলিশের বিশেষ ব্যারিকেড করা হয়েছে এবং বাইরে তো বাইরে তো আমরা দেখতে পাচ্ছি এই পুলিশ। এবং আমরা একটুখানি কথা বলার চেষ্টা করব। কি বলবেন আপনারা এখানেই এই গেটটাকে ধরে এখানে বিক্ষোভ দেখাচ্ছেন, এর কারণটা কি?
এই গেট আমরা ঘেরে বিক্ষোভ দেখাচ্ছি কারণ হচ্ছে এই যে ভবন রয়েছে সেখানে একটা মস্ত বড় চোর রয়েছে, যেই চোর আমাদের জীবনটাকে বরবাদ করে দিয়েছে, সেই চোরটাকে আমরা ধরার জন্য এই গেটটাকে অবরোধ করে রেখেছি। যতক্ষণ না পর্যন্ত আমরা সেই চোর আমাদের চাকরির যে প্রয়োজনীয় কাগজপত্র সেগুলো না পাবলিশ করবে ততক্ষণ পর্যন্ত আমরা এই চোরকে এখানেই পাহারা দেবো। এখানে না কাউকে ঢুকতে দেবো, না এখান থেকে কাউকে বেরোতে দেবো। চোরের কাছ থেকে আমরা আমাদের অধিকার বুঝে নেওয়ার পর্যন্ত আমরা তারপরে আমরা এখান থেকে যাব।
কি বলবেন?
আমরা এখন অবস্থানে ধর্ণা মঞ্চে রয়েছি যতক্ষণ না SSC চেয়ারম্যান নিজে এসে একদম যোগ্য অযোগ্য লিস্ট পাবলিশ করবেন এবং বাইশ লক্ষ ওএমআর এর মিরর ইমেজ পাবলিশ করবে ততক্ষণ আমরা নড়বো না। আমরা তো যোগ্যভাবে চাকরি পেয়েছি, কেন আমরা এই দুর্নীতির সাথে আপোষ করব? কেন আমরা আবার পরীক্ষা দেবো? কেন, কিসের জন্য? আমরা পারবো না। আমাদের যা যা ওই
পরীক্ষাটা দেওয়াটা বড় কথা নয়, পরীক্ষাটা দেওয়া মানে আমাদের মেধাকে অপমান করা। আমরা কষ্ট করে পরীক্ষা দিয়ে পাশ করেছি এবং কোথাও কোন রকম দুর্নীতি আমরা করিনি।
এবং যারা দুর্নীতি করলো সেই SSC, সেই SSC কে বাতিল করা হলো না কেন?
সুতরাং আমাদের জায়গায় আমাদের রাখতে হবে।
কেন সেই SSC?
পরীক্ষা দেওয়া মানে
আমরা দেখলাম যে কালকে সারা রাত ধরে আপনারা রাস্তার মধ্যে শুয়ে থাকলে, শিক্ষকরা কি শিক্ষকদের কি
অযোগ্য নয়, সেটা
সত্যি আমরা আমাদের কোথায় থাকা দরকার?
ক্লাসরুমে থাকার কথা ছিল, কিন্তু আজকে আমাদের এই রাস্তায় নিয়ে এসছে কে? এই তৃণমূল সরকার। তাই তৃণমূল সরকারকে এই প্রতিকার করতে হবে। আমাদের যোগ্য অযোগ্য লিস্ট পাবলিশ করতে হবে, টেন টেনতে স্কুল থেকে বার করতে হবে, তারপরেই আমরা স্কুলে ফিরবো।
আমরা দেখলাম যে কালকে রাত্রিরে শিক্ষকরা তারা রাস্তাতে শুয়ে আছে, এই ছবি পশ্চিমবঙ্গের ইতিহাসের আগে দেখা যায়নি। এবং আমরা দেখলাম যে পানীয় জল নেই, বায়ো টয়লেট নেই, প্রশাসনের এইভাবে
নেই তো নেই,
শিক্ষামন্ত্রী জিজ্ঞাসা করুন,
এইটা তো হয়েছে কোনোদিন? হয়নি তো। চুরি চুরি সব সময় চুরি হচ্ছে, চুরি হচ্ছে, কিন্তু চুরি কারা করছে? আমরা করেছি চুরি? আমরা স্বচ্ছভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলাম। চুরি করলো কেউ আর ভুগবে কেউ অন্যজন। পরীক্ষা দিলে সবাই পরীক্ষা দেবে, আমরা কেন দেব?
সমস্ত
সমস্ত ডিপার্টমেন্ট, এই যে পুলিশ যারা দাঁড়িয়ে আছেন, আচ্ছা, ইলেকশনে চুরি হয় না?
পদত্যাগ করে আবার
ইলেকশন আবার হয় না? হয়তো তাহলে সেই তাদের আবার আবার ইলেকশন হোক, এক্ষুনি ইলেকশন হোক,
এক্ষুনি ইলেকশন উনি আবার পদে আসুক।
এই সরকার পদত্যাগ করুক,
এক্ষুনি এই সরকার পদত্যাগ,
এক্ষুনি এই সরকারের পদত্যাগ চাই আমরা। তাদেরকে আবার মাধ্যমিক পরীক্ষা দিতে বলুন তো, তারা দিতে পারবে কিনা?
এই পুলিশগুলোকে পুলিশগুলোকে জিজ্ঞাসা করুন যে আবার পরীক্ষা দেবে কিনা,
দেবে কিনা ওদেরকে জিজ্ঞেস করুন।
আমার যেটা মনে হচ্ছে, আমাদের এই চেয়ারম্যান সব কিছু আছে ওনার কাছে ডকুমেন্টস, অথচ ইচ্ছাকৃত ভাবে দিচ্ছে না। এত বড় একটা হ্যাঁ পরীক্ষার ব্যবস্থা, বাড়ির জিনিসগুলো ওনার হারাবে না কেন? অথচ এতগুলো জিনিস ও বলছে হারিয়ে গেছে, না সব জিনিস আছে, ওরা ইচ্ছাকৃত ভাবে দিচ্ছে না, সব ভাওতাবাজি করছে। অথচ যারা যারা টাকা দিয়েছে ওদেরকে ফার্স্ট প্যানেলে এবং সেকেন্ড প্যানেলে নাম উঠিয়ে ভালো ভালো স্কুল দিয়েছে, থার্ড সেকেন্ড ফোর্থ এগুলো যারা ছিল তাদেরকে পরে দিয়েছে, এরা সব এমনি ছিল।
আপনি একটা কথা বলছিলেন যে আপনি একটা কথা বলছিলেন, খুব গুরুত্বপূর্ণ কথা, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে এখন ইস্তফা দিয়ে নতুন করে ইলেকশন।
অন্যায় করেছে।
তাই তো, যদি আমাদেরকে আবার নতুন করে মেধার পরীক্ষা, মেধার ভিত্তিতে পরীক্ষা দিতে হয়, তাহলে ওনাকেও ইলেকশন করে আবার প্রমাণ করতে হবে যে উনি সংখ্যাগরিষ্ঠ।
তবে মনে হয় দুর্নীতি রানী দুর্নীতিই করবে, ওইখানেও আবার ব্যালট সমস্ত উল্টোপাল্টা গণনা সব ভুল করবে। ওরা দুর্নীতির রানী, ওকে আর আসতেই হবে না।
পরের বার যদি পরীক্ষা হয় দুর্নীতি হবে না, কে গ্যারান্টি দিবে?
আর কতবার আমরা পরীক্ষা দেবো? আর ওর মধ্যে যদি একজনও যোগ্য ক্যান্ডিডেট না পায় চাকরি, সে তার দায় কে নিবে? কারণ পরীক্ষা হচ্ছে আপেক্ষিক বিষয়।
দশ বছর আগে পরীক্ষা দেওয়া, দশ বছর আগের আমি আর আজকের আমার মধ্যে পার্থক্য নেই। আজকে দশ বছর আগে আমার যে মেধা ছিল আজকে আমার কি সেই আছে? আমরা এখন বাচ্চা পড়াই, আমরা সংসার করছি।
দশ বছর আগে যে যোগ্যতা ছিল ওই সময় কি
পরীক্ষা আমরা দেবো প্রমোশনের জন্য, আর সেই প্রমোশনের পরীক্ষায় অবশ্যই আমরা পাস করবো। কেন পরীক্ষা আমরা দেবো না?
সমস্ত শিক্ষক শিক্ষিকা সেই পরীক্ষা
দেবো, প্রমোশনের জন্য পরীক্ষা দেবো। আমরা নাইন টেনে আছি, আমরা ইলেভেন টুয়েলভের জন্য দেবো। আমরা ইলেভেন টুয়েলভে আছি, আমরা
আমি দুটো বিষয় নেট কোয়ালিফাই করেছি।
কতবার আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন কতবার
পরীক্ষা দেবো আমি, এলিজিবিলিটি টেস্ট আমি ক্লিয়ার করেছি, সেন্ট্রাল টেট ক্লিয়ার করেছি, তাই টিচার্স এলিজিবিলিটি কিসের জন্য? যখন আমাদেরকে বলছে we are not eligible for a teaching post, why?
ছ বছর আমরা চাকরি করছি, আমি তো কোনো পরীক্ষা দিইনি, একটা পরীক্ষা দিয়েছি, একটা পরীক্ষায় তো চাকরি পেয়েছি, এমপ্যানেলড হয়েছি। আমার কি দোষ? আমি যে আদার্স পরীক্ষাগুলো দিলাম না, তার তার দায় কার?
সেই দশ বছর কে ফিরিয়ে দেবে?
আমি তো আজকে এইখানে বসে থাকতাম না, আমি অনেক জায়গায় ভালো জায়গায় যেতে পারতাম।
আমার ওই দশ বছর কে ফিরিয়ে দিবে? এই এই পরীক্ষায় হয়তো আমাদেরকে বয়সে ছাড় দিল, কিন্তু এই পরীক্ষায় কেউ যদি কোনো কারণে না পেলো, আপেক্ষিক বিষয় যেহেতু পরীক্ষাটা সার্টেনিটির বিষয়, তাই যদি কেউ না পেলো সেই দায় কে নেবে? আমার ওই দশ বছর কে ফিরিয়ে দিবে? আমি হয়তো অন্য জায়গায় থাকতে পারতাম, সেই জায়গায় আমাকে আবার ওই দশ বছর কে ফিরিয়ে দিবে? কেন দেবো পরীক্ষা? পারলেও কেন দেবো পরীক্ষা?
এক মিনিট। মিডিয়ার মাধ্যমে একটি সংবাদ আমরা সরকারের কাছে পৌঁছে দিতে চাই যে আপনারা অযোগ্য অনেক দিন ধরে বাঁচছেন, সিবিআই বেছেছে, আপনার নেতা মন্ত্রীরা বেছেছে, অযোগ্য বাছা বন্ধ করুন। এবার যোগ্য কারা সেটা বলুন, যোগ্য কটা বেছে দিন, আমাদের বাঁচিয়ে দিন। আর আপনাদের অযোগ্য বাঁচতে হবে না, যোগ্য কটাকে বেছে দিন। আমরা স্কুলে গিয়ে আমরা পড়াশোনার মধ্যে আবার যুক্ত হতে চাই।
মেধা নষ্ট হয়েছে। এই সমস্ত অযোগ্য ব্যক্তিগুলো যদি পড়া কি পরিস্থিতি হবে? সমাজ বিশেষত দেখা যায় গ্রাম বাংলাতে সমস্ত জায়গায়, আমার স্কুল যেখানে সেখানে সব নিম্নবিত্ত শ্রেণীর লোকেরা আসে পড়তে, তারা যদি না এই সমস্ত অযোগ্য টিচারের হাতে পড়ে তাদের ভবিষ্যৎ কি হবে বুঝতে পারছেন? একবার কোন জায়গায় যেতে চলেছে। রাজনীতি করে করে এরা পুরো বাংলাটাকে নষ্ট করেছে, আমার সোনার বাংলাটাকে পুরো পথে মিশিয়ে দিয়েছে, আমাদের সবাইকে মিশাচ্ছে। তাই এইরকম সরকার
আমরা চাই
সিবিআই তো লিস্ট দিয়েছিল পাঁচ হাজার জনের অযোগ্য, তাদের আগে টার্মিনেশন দিক, লেটার ধরাক। আমাদের যোগ্য, আমরা যোগ্য, আমাদের আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। যারা অযোগ্য, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তাদের এখনো পর্যন্ত কেন টার্মিনেশন লেটার ধরানো হয়নি?
আর আমাদের লিস্টটাকে সার্টিফাই করা হোক। কেন করা হবে না? যেহেতু যোগ্যতার সাথে আমরা পরীক্ষা দিয়েছি, কে চুরি করলো, কে টাকা দিল আমরা জানি না। আমরা যখন পরীক্ষা দিয়েছি আমরা জানি না, আমরা শুধু জানতাম ওএমআর এ ভ্যালুয়েশন ইভ্যালুয়েশন হবে। অতএব আমরা কি করেছিলাম, খুঁটি খুঁটি পড়েছিলাম, নাইসাকে দেবে না কাকে দেবে এর ইভ্যালুয়েশন করার জন্য সেটা আমরা জানি না, জানার কথাও নয়।
আচ্ছা, আমাদের ওএমআর আছে, আমাদের ওএমআর আছে, সেটা আমাদের, আমরা নাইন টেনে পরীক্ষা দিয়েছি, আমাদের ওএমআর কিন্তু ওয়েবসাইটে আছে। তার মানে আমাদের, আমার ওএমআরটা আমার সেটাও সিবিআই সার্টিফাইড করেছে, হ্যাশ ভ্যালু মিলে গেছে।
হ্যাশ ভ্যালু মিলেও গেছে, হ্যাশ ভ্যালু মিলেও গেছে, তাহলে কেন ওটা মানবো?
তাহলে আমার পরীক্ষা দেওয়ার কোশ্চেনটা আসছে কোথায়? আপনার কাছে আমার ওএমআর আছে, আমার যত ক্লাস টেন থেকে একাডেমিক রেজাল্ট সবকিছু আছে, আমার ইন্টারভিউ আছে, তাহলে আপনি সেই বেসিসে আবার রিপ্যানেলিং করুন। পরীক্ষার কোশ্চেনটা আসছে কোথা থেকে?
তো ওএমআর পাবলিশ করুন, যোগ্য লিস্ট সার্টিফাই করুন এবং পুনরায় রিপ্যানেল করুন।
কেন আছে তো?
আবার পরীক্ষা দিতে পারবো, কিন্তু দেব না। কেন দেব যখন আমরা একবার যোগ্যতার পরীক্ষা পাস করেছি নিজের যোগ্যতায়?
আমরা যদি পরীক্ষা দেই, ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা কর্মরত অফিসাররাও পরীক্ষা দেবেন সেম যোগ্যতার জন্য। আমরা অযোগ্য যদি হই তাহলে ওনারাও অযোগ্য।
একেবারেই আমরা ছিলাম এবং আমরা দেখলাম একেবারে গোটা SSC ভবন বা আচার্য সদন যেটা, সেটাকে একেবারে ঘিরে রাখা হয়েছে চারদিক থেকে। শিক্ষকরা তারা কালকে সারা রাত জেগে বলা যেতে পারে অনেক বাধা বিপত্তিকে উপেক্ষা করেও তারা কিন্তু পাহারা দিয়ে গেছে এবং তারা একটা কথা স্পষ্ট বলছে যে তারা কাউকে বেরোতেও দেবেন না, তারা কাউকে ভেতরে ঢুকতেও দেবেন না। এবং এই মুহূর্তে আমরা দেখছি যে গোটা আচার্য সদনের বাইরেটা, যদি বাইরের যে ছবিটা, সেই ছবিটা এইভাবেই আমরা দেখতে পাচ্ছি যে এইভাবেই ঘিরে রাখা হয়েছে এবং মাঝে মাঝেই একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হচ্ছে। এবং সবকটি গেটে কালকে সারা রাত ধরে এই শিক্ষকরা তারা কিন্তু আচার্য সদনটা একেবারে তারা কিন্তু পাহারা দিয়েছে এবং তাদের যেটা বক্তব্য যে তারা এখনো পর্যন্ত তারা দফায় দফায় তারা এইভাবেই বিক্ষোভ দিয়ে দেখাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে ঠিক সামনের দিকে টোটাল দুটি গেট আছে আচার্য সদন প্রবেশ করার এবং বাইরে বেরোনোর, দুটি গেটের বাইরেই এইভাবেই কিন্তু তারা টানা বলা যেতে পারে সারা রাত জেগে সারা রাত জেগে তারা বিক্ষোভ করে করে গিয়েছে। এবং আমরা দেখছি মাঝে মাঝেই এইরকম একটা পুলিশের তরফ থেকে এবং চাকরিহারা শিক্ষকদের পক্ষ থেকে মাঝে মাঝেই একটা উত্তেজনার পরিস্থিতি কিন্তু তৈরি হচ্ছে এবং তারা কিন্তু এখনো পর্যন্ত অনড়, তারা কোনোভাবেই তারা SSC চেয়ারম্যানকে তারা তাদেরকে কিন্তু বেরোতে দিতে বেরোতে দেবে না। আচার্য সদন থেকে ক্যামেরায় তাপস বিহারীর সঙ্গে সুজয় ঘোষ, Aaj Tak bangla, কলকাতা। নমস্কার, আপনারা দেখছেন Aaj Tak bangla. আর এই মুহূর্তে ফের একেবারে ধুমধুমার পরিস্থিতি তৈরি হচ্ছে, পুলিশের সঙ্গে একেবারে দফায় দফায় গন্ডগোল। আমি একটু ছবিটা দেখাতে বলবো, আমার সহকর্মী তাপস বিহারী সেই ছবি তুলে ধরছে। কিছুক্ষণ আগেই আমরা দেখলাম যে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে পুলিশের কিন্তু একটা দফায় দফায় গন্ডগোল, সেই গন্ডগোল কিছুক্ষণ আগেই এখানে হলো। এবং আমরা জানি যে স্কুল সার্ভিস কমিশনের যে চেয়ারম্যান, সেই চেয়ারম্যান কিন্তু প্রায় একদিন ধরে কিন্তু ঘেরা হয়ে আছেন, তিনি এখনো পর্যন্ত বেরোতে পারেননি। এবং মাঝে মাঝেই পুলিশের তরফ থেকে আমরা দেখছি পুরো জায়গাটা ঘিরে রাখা হয়েছে এবং শিক্ষকরা তারা রোদ জল বৃষ্টিকে উপেক্ষা করেই বলা যেতে পারে তারা কিন্তু আন্দোলনে সামিল হয়েছে। কালকে সারা রাত তারা এখানে এইভাবেই অবস্থান বিক্ষোভে সামিল হয়েছিলেন এবং আমরা জানি যে কিভাবে তারা রাস্তার রাস্তাতেই তারা শুয়েছিলেন সারা রাত জেগে তারা কিন্তু বিক্ষোভ দেখিয়েছে। মূলত তারা একুশ তারিখ আমরা জানি যে SSC র পক্ষ থেকে যে তালিকা, সেই তালিকা প্রকাশ করার কথা ছিল, কিন্তু কালকে সেই যোগ্য অযোগ্যদের তালিকা, সেই তালিকা কিন্তু এখনো প্রকাশ, সেই সেই তালিকা কিন্তু এখনো পর্যন্ত প্রকাশ হয়নি। এবং তারপরও আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু এই মুহূর্তে দফায় দফায় বিক্ষোভ দেখাচ্ছে। আমি এই গেটের ছবিটা একটুখানি দেখাতে বলবো। ইতিমধ্যেই যে যে মূল যে গেটটা, সেই গেটটাকে কিন্তু ঘিরে রাখা হয়েছে এবং যে যে SSC ভবনের বলা যেতে পারে যে আচার্য ভবন, তার ভিতর দিকে যেরকম পুলিশ আছে, পুলিশের বিশেষ ব্যারিকেড করা হয়েছে এবং বাইরে তো বাইরে তো আমরা দেখতে পাচ্ছি এই পুলিশ। এবং আমরা একটুখানি কথা বলার চেষ্টা করব। কি বলবেন আপনারা এখানেই এই গেটটাকে ধরে এখানে বিক্ষোভ দেখাচ্ছেন, এর কারণটা কি?
এই গেট আমরা ঘেরে বিক্ষোভ দেখাচ্ছি কারণ হচ্ছে এই যে ভবন রয়েছে সেখানে একটা মস্ত বড় চোর রয়েছে, যেই চোর আমাদের জীবনটাকে বরবাদ করে দিয়েছে, সেই চোরটাকে আমরা ধরার জন্য এই গেটটাকে অবরোধ করে রেখেছি। যতক্ষণ না পর্যন্ত আমরা সেই চোর আমাদের চাকরির যে প্রয়োজনীয় কাগজপত্র সেগুলো না পাবলিশ করবে ততক্ষণ পর্যন্ত আমরা এই চোরকে এখানেই পাহারা দেবো। এখানে না কাউকে ঢুকতে দেবো, না এখান থেকে কাউকে বেরোতে দেবো। চোরের কাছ থেকে আমরা আমাদের অধিকার বুঝে নেওয়ার পর্যন্ত আমরা তারপরে আমরা এখান থেকে যাব।
আমরা এখন অবস্থানে ধর্ণা মঞ্চে রয়েছি যতক্ষণ না SSC চেয়ারম্যান নিজে এসে একদম যোগ্য অযোগ্য লিস্ট পাবলিশ করবেন এবং বাইশ লক্ষ ওএমআর এর মিরর ইমেজ পাবলিশ করবে ততক্ষণ আমরা নড়বো না। আমরা তো যোগ্যভাবে চাকরি পেয়েছি, কেন আমরা এই দুর্নীতির সাথে আপোষ করব? কেন আমরা আবার পরীক্ষা দেবো? কেন, কিসের জন্য? আমরা পারবো না। আমাদের যা যা ওই
না, পরীক্ষাটা দেওয়াটা বড় কথা নয়, পরীক্ষাটা দেওয়া মানে আমাদের মেধাকে অপমান করা। আমরা কষ্ট করে পরীক্ষা দিয়ে পাশ করেছি এবং কোথাও কোনো রকম দুর্নীতি আমরা করিনি।
এবং যারা দুর্নীতি করলো সেই SSC, সেই SSC কে বাতিল করা হলো না কেন?
সুতরাং আমাদের জায়গায় আমাদের রাখতে হবে।
কেন সেই SSC?
পরীক্ষা দেওয়া মানে
আমরা দেখলাম যে কালকে সারা রাত ধরে আপনারা রাস্তার মধ্যে শুয়ে থাকলে, শিক্ষকরা কি শিক্ষকদের কি
অযোগ্য নয়, সেটা
সত্যি আমরা আমাদের কোথায় থাকার কথা, ক্লাসরুমে থাকার কথা ছিল, কিন্তু আজকে আমাদের এই রাস্তায় নিয়ে এসছে কে?
অসম্ভব।
এই তৃণমূল সরকার। তাই তৃণমূল সরকারকে এই প্রতিকার করতে হবে। আমাদের যোগ্য অযোগ্য লিস্ট পাবলিশ করতে হবে, টেন টেনতে স্কুল থেকে বার করতে হবে, তারপরেই আমরা স্কুলে ফিরবো।
আমরা দেখলাম যে কালকে রাত্রিরে শিক্ষকরা তারা রাস্তাতে শুয়ে আছে, এই ছবি পশ্চিমবঙ্গের ইতিহাসের আগে দেখা যায়নি। এবং আমরা দেখলাম যে পানীয় জল নেই, বায়ো টয়লেট নেই, প্রশাসনের এইভাবে।
নেই তো নেই, টয়লেটটা বন্ধ করে
শিক্ষামন্ত্রীকে জিজ্ঞাসা করুন।
এইটা তো হয়েছে কোনোদিন?
এত শিক্ষকের এরকম দুর্নীতি করে
হয়নি তো। চুরি চুরি সব সময় চুরি হচ্ছে, চুরি হচ্ছে, কিন্তু চুরি কারা করছে? আমরা করেছি চুরি? আমরা স্বচ্ছভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলাম। চুরি করলো কেউ আর ভুগবে কেউ অন্যজন। পরীক্ষা দিলে সবাই পরীক্ষা দেবে, আমরা কেন দেব?
সমস্ত ডিপার্টমেন্ট পরীক্ষা দেবে, আবার মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করে আবার ইলেকশন করে
সমস্ত ডিপার্টমেন্ট, এই যে পুলিশ যারা দাঁড়িয়ে আছেন, আচ্ছা ইলেকশনে চুরি হয় না, ইলেকশন আবার হয় না হয়তো, তাহলে সেই তাদের আবার আবার ইলেকশন হোক, এক্ষুনি ইলেকশন হোক।
এক্ষুনি ইলেকশন হোক, উনি আবার পদে আসুক, এক্ষুনি এই সরকার পদত্যাগ করুক।
এই সরকারকে চাই না, এই সরকার পদত্যাগ করুক, এক্ষুনি এই সরকারের পদত্যাগ চাই আমরা।
তাদেরকে আবার মাধ্যমিক পরীক্ষা দিতে বলুন তো, তারা দিতে পারবে কিনা?
এই যে পুলিশগুলোকে পুলিশগুলোকে জিজ্ঞাসা করুন যে আবার পরীক্ষা দেবে কিনা।
একজনও দেবে কিনা ওদেরকে জিজ্ঞেস করুন।
আমার যেটা মনে হচ্ছে, আমাদের এই চেয়ারম্যান সব কিছু আছে ওনার কাছে ডকুমেন্টস, অথচ ইচ্ছাকৃত ভাবে দিচ্ছে না। এত বড় একটা হ্যাঁ পরীক্ষার ব্যবস্থা, বাড়ির জিনিসগুলো ওনার হারাবে না কেন? অথচ এতগুলো জিনিস ও বলছে হারিয়ে গেছে, না সব জিনিস আছে, ওরা ইচ্ছাকৃত ভাবে দিচ্ছে না, সব ভাওতাবাজি করছে। অথচ যারা যারা টাকা দিয়েছে ওদেরকে ফার্স্ট প্যানেলে এবং সেকেন্ড প্যানেলে নাম উঠিয়ে ভালো ভালো স্কুল দিয়েছে, থার্ড সেকেন্ড ফোর্থ এগুলো যারা ছিল তাদেরকে পরে দিয়েছে, এরা সব এমনি ছিল। হ্যাঁ, এটা বিশাল অন্যায় করেছে।
আপনি একটা কথা বলছিলেন যে আপনি একটা কথা বলছিলেন, খুব গুরুত্বপূর্ণ কথা, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে এখন ইস্তফা দিয়ে নতুন করে ইলেকশন।
হ্যাঁ তাই তো, যদি আমাদেরকে আবার নতুন করে মেধার পরীক্ষা, মেধার ভিত্তিতে পরীক্ষা দিতে হয়, তাহলে ওনাকেও ইলেকশন করে আবার প্রমাণ করতে হবে যে উনি সংখ্যাগরিষ্ঠ।
তবেই তো সেই ইলেকশনটা দিয়েছিলাম।
তবে মনে হয় দুর্নীতি রানী দুর্নীতিই করবে, ওইখানেও আবার ব্যালট সমস্ত উল্টোপাল্টা গণনা সব ভুল করবে। ওরা দুর্নীতি রানী, ওকে আর আসতেই হবে না।
এর পরের বার যদি পরীক্ষা হয় দুর্নীতি হবে না, কে গ্যারান্টি দিবে?
আর কতবার আমরা পরীক্ষা দেবো?
কে দিচ্ছে?
আর ওর মধ্যে যদি একজনও যোগ্য ক্যান্ডিডেট না পায় চাকরি, সে তার দায় কে নিবে? কারণ পরীক্ষা হচ্ছে আপেক্ষিক বিষয়।
আমরা দশ বছর আগে পরীক্ষা দেওয়া, দশ বছর আগের আমি আর আজকের আমার মধ্যে পার্থক্য নেই। আজকে দশ বছর আগে আমার যে মেধা ছিল আজকে আমার কি সেই আছে? আমরা এখন বাচ্চা পড়াই, আমরা সংসার করছি।
দশ বছর আগে যে যোগ্যতা ছিল ওই সময়কে ফেরত
পরীক্ষা আমরা দেবো প্রমোশনের জন্য, আর সেই প্রমোশনের পরীক্ষায় অবশ্যই আমরা পাস করব। কেন পরীক্ষা আমরা দেবো না?
পরীক্ষায় হয় সমস্ত শিক্ষক শিক্ষিকা সেই পরীক্ষা দিই।
আমরা পরীক্ষা দেবো, সেটা প্রমোশনের পরীক্ষা দেবো, প্রমোশনের জন্য পরীক্ষা দেবো। আমরা নাইন টেনে আছি, আমরা ইলেভেন টুয়েলভের জন্য দেবো, আমরা ইলেভেন টুয়েলভে আছি, আমরা কলেজের জন্য দেবো।
কতবার আমরা যোগ্যতার প্রমাণ দেবো? আমি দুটো বিষয় নেট কোয়ালিফাই করেছি, পিএইচডি, তা সত্ত্বেও কতবার যোগ্যতার পরীক্ষা দেবো আমি?
আমরা কতবার আমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হয়েছে, আমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন কতবার হয়েছে?
এলিজিবিলিটি টেস্ট আমি ক্লিয়ার করেছি, সেন্ট্রাল টেট ক্লিয়ার করেছি, তাহলে টিচার্স এলিজিবিলিটি কিসের জন্য? যখন আমাদেরকে বলছে we are not eligible for a teaching post, why?
ছ বছর আমরা চাকরি করছি, আমি তো কোনো পরীক্ষা দিইনি, একটা পরীক্ষা দিয়েছি, একটা পরীক্ষায় তো চাকরি পেয়েছি, এমপ্যানেলড হয়েছি। আমার কি দোষ? আমি যে আদার্স পরীক্ষাগুলো দিলাম না, তার তার দায় কার?
সেই দশ বছর কে ফিরিয়ে দিবে?
আমি তো আজকে এইখানে বসে থাকতাম না, আমি অনেক জায়গায় ভালো জায়গায় যেতে পারতাম।
আমার ওই দশ বছর কে ফিরিয়ে দিবে? এই এই পরীক্ষায় হয়তো আমাদেরকে বয়সে ছাড় দিল, কিন্তু এই পরীক্ষায় কেউ যদি কোনো কারণে না পেলো, আপেক্ষিক বিষয় যেহেতু পরীক্ষাটা সার্টেনিটির বিষয়, তাই যদি কেউ না পেলো সেই দায় কে নেবে? আমার ওই দশ বছর কে ফিরিয়ে দিবে? আমি হয়তো অন্য জায়গায় থাকতে পারতাম, সেই জায়গায় আমাকে আবার ওই দশ বছর কে ফিরিয়ে দিবে? কেন দেবো পরীক্ষা? পারলেও কেন দেবো পরীক্ষা?
মিডিয়ার মাধ্যমে একটি সংবাদ আমরা সরকারের কাছে পৌঁছে দিতে চাই যে আপনারা অযোগ্য অনেক দিন ধরে বাঁচছেন, সিবিআই বেছেছে, আপনার নেতা মন্ত্রীরা বেছেছে, অযোগ্য বাছা বন্ধ করুন, বলুন যোগ্য কোটা বেছে দিন, আমাদের বাঁচিয়ে দিন। আর আপনাদের অযোগ্য বাঁচতে হবে না, যোগ্য কোটাকে বেছে দিন। আমরা স্কুলে গিয়ে আমরা পড়াশোনার মধ্যে আবার যুক্ত হতে চাই।
মেধা নষ্ট হয়েছে। এই সমস্ত অযোগ্য ব্যক্তিগুলো যদি পড়ায় কি পরিস্থিতি হবে?
বিশেষত দেখা যায় গ্রাম বাংলাতে সমস্ত জায়গায়, আমার স্কুল যেখানে সেখানে সব নিম্নবিত্ত শ্রেণীর লোকেরা আসে পড়তে, তারা যদি না এই সমস্ত অযোগ্য টিচারের হাতে পড়ে তাদের ভবিষ্যৎ কি হবে বুঝতে পারছেন একবার কোন জায়গায় যেতে চলেছে। রাজনীতি করে করে এরা পুরো বাংলাটাকে নষ্ট করেছে, আমার সোনার বাংলাটাকে পুরো পথে মিশিয়ে দিয়েছে, আমাদের সবাইকে মিশাচ্ছে। তাই এইরকম সরকার।
আমরা
সিবিআই তো লিস্ট দিয়েছিল পাঁচ হাজার জনের অযোগ্য, তাদের আগে টার্মিনেশন দিক, লেটার ধরাক। আমাদের যোগ্য, আমরা যোগ্য, আমাদের আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। যারা অযোগ্য, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তাদের এখনো পর্যন্ত কেন টার্মিনেশন লেটার ধরানো হয়নি?
আর আমাদের লিস্টটাকে সার্টিফাই করা হোক, কেন করা হবে না? যেহেতু যোগ্যতার সাথে আমরা পরীক্ষা দিয়েছি, কে চুরি করলো কে টাকা দিল আমরা জানি না। আমরা যখন পরীক্ষা দিয়েছি আমরা জানি না, আমরা শুধু জানতাম ওএমআর এ ভ্যালুয়েশন ইভ্যালুয়েশন হবে। অতএব আমরা কি করেছিলাম, খুঁটি খুঁটি পড়েছিলাম, নাইসাকে দেবে না কাকে দেবে এর এভালুয়েশন করার জন্য সেটা আমরা জানি না, জানার কথাও নয়।
আচ্ছা, আমাদের ওএমআর আছে, আমাদের ওএমআর আছে, সেটা আমাদের, আমরা নাইন টেনে পরীক্ষা দিয়েছি, আমাদের ওএমআর কিন্তু ওয়েবসাইটে আছে। তার মানে আমাদের, আমার ওএমআরটা আমার সেটাও সিবিআই সার্টিফাইড করেছে, হ্যাশ ভ্যালু মিলে গেছে।
হ্যাশ ভ্যালু মিলেও গেছে, হ্যাশ ভ্যালু মিলেও গেছে, তাহলে কেন ওটা মানবো?
তাহলে আমার পরীক্ষা দেওয়ার কোশ্চেনটা আসছে কোথায়? আপনার কাছে আমার ওএমআর আছে, আমার যত ক্লাস টেন থেকে একাডেমিক রেজাল্ট সবকিছু আছে, আমার ইন্টারভিউ আছে, তাহলে আপনি সেই বেসিসে আবার রিপ্যানেলিং করুন। পরীক্ষার কোশ্চেনটা আসছে কোথা থেকে?
তো ওএমআর পাবলিশ করুন, যোগ্য লিস্ট সার্টিফাই করুন এবং পুনরায় রিপ্যানেল করুন।
কেন আছে তো?
আবার পরীক্ষা দিতে পারবো, কিন্তু দেব না। কেন দেব যখন আমরা একবার যোগ্যতার পরীক্ষা পাস করেছি যোগ্যতায়?
আমরা যদি পরীক্ষা দেই, ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা কর্মরত অফিসাররাও পরীক্ষা দেবেন সেম যোগ্যতার জন্য। আমরা অযোগ্য যদি হই তাহলে ওনারাও অযোগ্য।
একেবারেই আমরা ছিলাম এবং আমরা দেখলাম একেবারে গোটা SSC ভবন বা আচার্য সদন যেটা, সেটাকে একেবারে ঘিরে রাখা হয়েছে চারদিক থেকে। শিক্ষকরা তারা কালকে সারা রাত জেগে বলা যেতে পারে অনেক বাধা বিপত্তিকে উপেক্ষা করেও তারা কিন্তু পাহারা দিয়ে গেছে এবং তারা একটা কথা স্পষ্ট বলছে যে তারা কাউকে বেরোতেও দেবেন না, তারা কাউকে ভেতরে ঢুকতেও দেবেন না। এবং এই মুহূর্তে আমরা দেখছি যে গোটা আচার্য সদনের বাইরেটা, যদি বাইরের যে ছবিটা, সেই ছবিটা এইভাবেই আমরা দেখতে পাচ্ছি যে এইভাবেই ঘিরে রাখা হয়েছে এবং মাঝে মাঝেই একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হচ্ছে এবং সবকটি গেটে কালকে সারা রাত ধরে এই শিক্ষকরা তারা কিন্তু আচার্য সদনটা একেবারে তারা কিন্তু পাহারা দিয়েছে এবং তাদের যেটা বক্তব্য যে তারা এখনো পর্যন্ত তারা দফায় দফায় তারা এইভাবেই বিক্ষোভ দিয়ে দেখাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে ঠিক সামনের দিকে টোটাল দুটি গেট আছে আচার্য সদন প্রবেশ করার এবং বাইরে বেরোনোর, দুটি গেটের বাইরেই এইভাবেই কিন্তু তারা টানা বলা যেতে পারে সারা রাত জেগে সারা রাত জেগে তারা বিক্ষোভ করে করে গিয়েছে। এবং আমরা দেখছি মাঝে মাঝেই এইরকম একটা পুলিশের তরফ থেকে এবং চাকরিহারা শিক্ষকদের পক্ষ থেকে মাঝে মাঝেই একটা উত্তেজনার পরিস্থিতি কিন্তু তৈরি হচ্ছে এবং তারা কিন্তু এখনো পর্যন্ত অনড়, তারা কোনোভাবেই তারা SSC চেয়ারম্যানকে তারা তাদেরকে কিন্তু বেরোতে দিতে বেরোতে দেবে না। আচার্য সদন থেকে ক্যামেরায় তাপস বিহারীর সঙ্গে সুজয় ঘোষ, Aaj tak bangla, কলকাতা।